তাহসান সব গান সঙ্গীত ছেড়ে দিয়ে বিদায় নিয়েছেন তার এই বিদায়ের কারণে তার সঙ্গীত যেগুলি আছে এর গুণা থেকে কি তিনি পরিত্রাণ পাবেন প্রিয় ভাইরা আল্লাহ আলুল্লাহ আলমিন সকলকে হেদায়ত দান করুক যারা বিশেষ করে দেশে সমাজে প্রভাব রাখেন তাদের হেদায়তের জন্য দোয়া করতে রসুল সাসামের নির্দেশনা এটা নবীজির সুন্নার ছিল নবীজ আবু জেহেলের জন্য দোয়া করছেন ওমরে ফারুক রুল্লাহ জন্য দোয়া করছেন কারণ এই মানুষগুলা যদি সম্মানিত হন ইসলাম গ্রহণ করেন তাহলে ইসলামের জন্য সম্মান বয়ে নিয়ে আসতে পারেন মানুষের কাছে আইকনিক চরিত্র উপস্থাপন করতে পারেন এই জন্য এই মানুষগুলোর জন্য হেদায়তের দোয়া করি তবে একটা শর্ত হচ্ছে যে মানুষ ভুল বুঝার পরে তার এই সকল কন্টেন্ট তাকে শেষ করে দিতে হবে তাকে ডিক্লার করতে হবে যে আমার আয়ত্ত যা আছে এগুলো আমি সব যেগুলো আরাম হারামকে নিলাম মানে আপনি ইসলাম গ্রহণ করলেন আবার অতীতের সেই জিনিসগুলো রয়ে গেল আপনার আয়ত্তে থাকার পরে সেগুলো আপনি নষ্ট করলেন না তাহলে কিন্তু আল্লাহ রবুল আলমিনের কাছে হিসাব ভিন্ন রকম হবে কিন্তু আমার আয়ত্তের মধ্যে নাই অনেক কিছুই আয়ত্তের মধ্যে মানুষের থাকে না তখন আল্লাহর কাছে যদি তওবা করে এবং সে যদি ডিক্লারেশান দেয় যে আমি এগুলোর সাথে নাই আল্লাহ রাব্বুল আলমিন চাইলে তাকে মাফ করে দিতে পারেন এই জন্য আল্লাহ রাব্বুল আলমিনের দিকে আসার পরে অতীতের কৃতকর্মের আয়ত্তের মধ্যে থাকলে সেগুলো শেষ করে দেওয়া সেইগুলা ডেমলিশ করে দেওয়া নষ্ট করে দেওয়া মানুষকে সেখান থেকে দিয়ে যে এটা ভুলছিল এটা আপনারা নেবেন না এর দায়বদ্ধতা আমার না এই ডিক্লারটা খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে দিনের উপরে আসার তৌফিক দান করেন যারা দিনের উপরে আসতেছেন অটল অবিচল থাকার তৌফিক দান করেন সাইক ঈদে নিয়ে জাতীয় মসজিদের খতিবের করা মন্তব্য কি ভুল সুন্নিরা তাকে কেন গালি করতেছে আসল সত্য কোনটি ভাই এই পারপাস কমপ্লিট হয়ে গেছে নতুন করে এইটা নিয়ে বলার কিছু নয় মুসলমানদের উৎসব ঈদ দুইটি এর বাইরে মুসলমানদের কোনো ঈদ নাই রসুল শাসনের জন্মে আমরা খুশি নবী করিম শাসনের জন্মে যদি কেউ খুশি না হয় তাহলে সে মুসলমানই না সে মুসলমান নবী করিম সাল্লা ইসলামের প্রত্যেকটা কাজে আনন্দিত আমার নবী আসছেন দুনিয়াতে খুশি না আপনি তো মুসলমানই না যে নবী সাল্লা না আসলাম ইমান ইসলামই এই পর্যন্ত আমরা পেতাম না আমরা খুশি কিন্তু ওই খুশির বুঝটা আপনার বুঝে হবে না তাদের বুঝে হবে আমার এর মহল্লার আব্দুল গফুর আব্দুল কাদের বুঝে হবে না আশারায় মুবাসার বুঝে হবে ওইটা কি আপনার আমার সন্তানের বুঝে হবে না হাসান হোসাইন ফাতেমা রাহু তাদের বুঝে হবে কাটাই হবে তো আপনি তাদের জীবন বিন্যাস করে দেখেন তো নো বাপের জন্মে কি করছিলেন হাসান হোসাইন কি করছিলেন ইসলামের সব সংরক্ষিত আছে এইগুলা নাই না থেকে আপনি বেশি প্রিয় মুসলমান হয়ে নতুন কিছু বের করছেন এই কথাগুলি মাইল্ড ভাবে আব্দুল আব্দুল মালিক পরা পরাকুমরা আলিয়া বলছেন এখন যে নিতে পারতেছে না যার অন্তরের মধ্যে হেদায়ত নাই তারা তো সাইজ করে দিচ্ছে দিয়া ভাবতেছে আমি শুনিনি কী শুননি যে শূন্যত পালন করে সে শুননি আর যারা সুন্নিটাকে সুন্নতের দারে কাছে এরা ভুয়া সুন্নি এদের কোনো খাওয়া নেই আল্লাহর কাছে যাওয়ার পরে ওটা হিসাব হবে আপনারা ট্যাগ লাগাই দিচ্ছেন আমরা নবীরে mohabbat করি না নবীর mohabbat মানে حب সুন্নতি فكل احببني ওমান احببني كان معي في নবীর সুন্নাত যা যা ছিল সব পালন করা নবী করিম যা করতে বলেছেন সেইটা করা যা করতে নিষেধ করেছেন সেইটা করা আল্লাহ ফাহমি সালাফ সালাফদের বুঝে ইসলামের বুঝ আপনার নিয়ে নয় আপনি বানায় একটা কথা বলবেন আর তার বিরোধিতা না শর্ত কথা অন্য কেউ বলবে আর আপনি মুখ দিয়ে সেটা বলে দিলেন মুখ তো আল্লাহ আপনার দিছেই বলতেই পারেন তবে মনে রাখেন মাইল ফিজমিন কৌলিন ইল্লাহি রকিবুন আতির যাওয়ার পরে খবর পাইবেন প্রত্যেকটা শব্দ বের করার জন্য কেইসা বাঁশ দেওয়া হয় আমার চাচা অ্যাক্সিডেন্টের পরে পায়ের পাতায় ব্যান্ডেজ করা আমি একদিন দেখি তিনি খাটের উপরে বসে দেয়ালে হাত মেরে তায়ামুম করে নামাজ পড়ছেন আমি জানি যে যে অংশের সমস্যা তা শুধু ধুবে না বাকি অঙ্গ ধুতে হয় সুতরাং অজু ছাড়া ইনি যে তায়ামুম করে নামাজ পড়ছেন তার নায়াম তায়ামুম হচ্ছে কি দ্বিতীয় জিজ্ঞাসা ওয়ালের উপর হাত মেরে তায়ামুম করলে তায়ামুম সহি হবে কিনা প্রিয় ভাইরা প্রথম বিষয় হচ্ছে এই জায়গাতে যে কোনো ব্যক্তি যদি অসুস্থ হন অথবা কোনো ব্যক্তি যদি সফরে থাকেন কোনো ব্যক্তির যদি শরীর এতটা খারাপ হয় যে ডাক্তার তাকে বলেছেন যে তার জন্য অজু করলে ক্ষতি আল্লাহ বলছেন ও ইনকুন তুম মারদা ওয়ালা সাফারিন আউজা আহাদুমিন কুমিনাল গয়েত আউলা মুস্তমুন আউলা মাস্তমুন নিসা আল্লাহ বলছেন তোমার যদি এই হালতগুলো হয় ফালাম মান তাহলে পানি না তুমি করবে কিন্তু এই ব্যক্তির যতটুকু বোঝা যাচ্ছে যে তার হাতে সমস্যা নাই মুখের সমস্যা নাই আরেক পায়ের সমস্যা নাই তাহলে কিছু অংশ যে অংশটুকু ব্যান্ডেজ করা তাহলে এই লোক যদি পুরা তায়ামুন করে সালাত আদায় করেন তাহলে তার সালাত আদায় হয় নাই তাকে নামাজ দোহরাতে হবে কেননা তার জন্য শর্ত বাকি অঙ্গগুলা ধুয়ে ওই অঙ্গটুকু মসেহ করা কিন্তু উনি পুরাটার মধ্যে তায়াম্মুমের বিধান নিয়ে চলে আসছেন এই জন্য তার বুঝ দিয়ে মাসলা জানায় তাকে বলতে হবে আপনি নামাজ দোহরায় নেন আর যদি ডাক্তার আপনাকে বলে যে এইটুকু অল্পই আঘাত কিন্তু এতেও যদি আপনি অজু করেন তাহলে আপনার মৃত্যুর সম্ভাবনা আছে অথবা এটার দ্বারা আপনার ক্ষতি হবে সেটার মাসলা ভিন্ন কিন্তু শুধুমাত্র এই পায়ের আঘাতের জন্য হাত ধোয়া বন্ধ করে দিয়েছেন মুখ ধোয়া বন্ধ করে পুরা তায়াম্মুম করছেন আপনার নামাজ আদায় হবে না দ্বিতীয় কথা হচ্ছে যে ওয়ালের উপরে যদি আপনি তায়ামুন করেন তাহলে আপনার বিধান কি মনে রাখতে হবে যেই ওয়াল সিমেন্ট বালি এবং ইটের সমন্বয়ে এই ওয়ালটা হচ্ছে আপনার জন্য তায়ামুন বৈধ এটার ওপর আপনি তায়ামুন করতে পারবেন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এর উপরে যদি রং হয় সেই রংটা যদি চুনা হয় চুন হচ্ছে মাটির থেকে উঠে আসা একটা উপাদান উপাদান এই চুনা হয় তাহলে তার উপরেও যদি আপনি হাত মারেন হিসাবে আপনার হবে কিন্তু এই ওয়ালের উপর যদি প্লাস্টিক পেইন্ট হয় অ্যানামেল অ্যাক্রেলিক তেল রং হয় যেটা একদম চকচকে তাহলে এর উপরে কোরআনের ভাষায় উপরিভাগ যেটা মাটির এই হুকুম আসবে না তাহলে এর উপরে হাত মারলে আপনার তায়াম্মম হবে না এটা আপনাকে মনে রাখতে হবে প্রিয় ভাইয়ের আশা করি আপনার উত্তর পেয়েছেন অনেক মুসল্লিকে দেখা যায় নিচতলায় জায়গা থাকার পরেও করে চটপট দোতলায় উঠে যান এক্ষেত্রে নিচতলায় অনেক কাতার ফাঁকাই থেকে যায় আমার জিজ্ঞাসা হচ্ছে নিজতলায় কাতার ফাঁকা রেখে দোতলায় সালাত আদায় করলে সালাত আদায় হবে কিনা যদিও অনেক সময় শেষ রাখাত আস্তে আস্তে নিজতলা ফুল হয়ে যায় প্রিয় ভাইরা এখানে দুই তিনটা জিনিস জানার এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিন নবী করিম সাল্লামকে দিয়ে জানিয়েছেন কতকগুলা বিষয় তার মধ্যে একটা হচ্ছে সালাতের ক্ষেত্রে জামাতের ক্ষেত্রে আল্লাহ রাবুল আলমিন বলছেন সাউ তোমরা কাতার সোজা করো এরপরে কি করো আল্লাহ রবুল আলমিন তা তোমরা মিলে মিলে দাঁড়াও ইস্তাউ তোমরা পেছনের থেকে সামনের কাতারগুলোর সাথে সমন্বয় রাখো এইগুলো সালাদের জন্য বিরাট জরুরি মশলা এখন মসজিদে আসার পরে কেউ ওজু করে দোতালায় আদায় করে ফেলছেন নিচে ফাঁকা ছিল তাহলে তার সালাদটা হয়ে যাবে কিন্তু এটা তার জন্য কারা হাত হবে মাকরু হবে সালাত হয়ে যাবে তার আদায় হয়ে যাবে দ্বিতীয় যে জিজ্ঞাসা হচ্ছে যে উনি দাঁড়ায় গেছেন কিন্তু আস্তে আস্তে পরবর্তীতে কাতার ভরে গেছে তাহলে তার জন্য কারাহাতের লেভেলটা চলে যাবে কিন্তু তারপরেও কাতারের কোন জায়গা ফাঁকা রেখে তার সুবিধার জন্য দোতলায় চলে যাওয়া এটা মুসল্লির গুণাগুণ হবে না বরং মুসল্লির গুণাগুণ হবে কাতার পূরণ করার ক্ষেত্রে সজাগ থাকা আমার সুবিধা নিয়ে আমি দাঁড়াবো না ডানে বামে তাকায় দেখে সুন্দর করে কাতার পূরণ করা কি। ইসলাম বিধান দিয়েছে কাতার পূর্ণ হয়ে গেছে আপনি সিঙ্গেল চলে আসছেন পেছনে এখন আপনি কি করবেন বলেন তো ভাই একাও দাঁড়াতে পারবেন না আরেকজনকে নিয়ে আপনার দাঁড়াতে হবে শরীয়তের বিধান সামনে যে থাকবে তার ঘর বরাবর অথবা জামা বরাবর একটু টোকা দেওয়া তাহলে উনি বুঝে ফেলবেন যে আমার ভাই সিঙ্গেল আছে উনি তখন পিছনে চলে আসবেন অথবা একটু ফাঁকা করে দিবেন একটু চাপাচাপি করে উনি যেন ঢুকতে পারেন পিছনে চলে এসে দুইজন কাতার হবে সামনের জায়গাটা লোকজন মিলায় ফেলবে এখন বাঙালির নামাজের মধ্যে কারো যদি পিছন কেরম টান দেয় ও নামাজ সাইরা আগে এক স্বর দিবে বে আদ অব বুঢ়া হয়ে গেছিস এখনো আদব শিকিস নাই নামাজের মধ্যে খোষাকষি করি মাশালা জানি না আমরা এই মাশালা না জানার কারণে দোতলায় চলে যাচ্ছি পিছনে ফাঁকা রেখে চলে যাচ্ছি নিজের নামাজের ফজিলক নিজে কমাচ্ছি অতএব দিন জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ আমাদেরকে জানার তো অভিজ্ঞান করে